This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিধায়ক সাংসদ টানাপোড়েনে পদত্যাগ স্কুল সভাপতির, অভিযোগ মিথ্যে অপবাদের আশঙ্কা। হুগলি বাণী মন্দির স্কুলে চলমান রাজনৈতিক উত্তেজনার আবহে সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরীকান্ত মুখার্জি। তিনি স্পষ্টভাবে জানান, গতকালের ঘটনা প্রবাহের পর আমার এই পদে থাকা অনুচিত, কারণ আজ বিধায়কের নামে যেভাবে মিথ্যে অপবাদ ছড়ানো হয়েছে তাতে ভবিষ্যতে আমাকেও নিশানা করা হতে পারে। আমার বিরুদ্ধেও মিথ্যে প্রচার হবে না তার কোনো নিশ্চয়তা নেই, তাই আমি সসম্মানে পদত্যাগ করছি। এই কপি ডিআই, এসডিও সদর এবং জেলা শাসকের কাছেও পাঠিয়ে দেব, কারণ এই বিষয়ে আমাকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। গতকাল সাংসদ পরিদর্শন করে যাবার পর আমি সভাপতি হিসাবে আমাকে এখনো পর্যন্ত কোনো রকমভাবে জানানো হয়নি, তাই এই সম্মানহানির কারণে নিজের স্ব ইচ্ছায় পদত্যাগ করছি। এছাড়াও তিনি দাবি করেন, যেভাবে স্কুল কর্তৃপক্ষ ফোন নিয়ে কিছু বক্তব্য রেখেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। উল্লেখ্য, বাণী মন্দির স্কুলে সাংসদ ও বিধায়কের দ্বন্দ্বকে ঘিরে সম্প্রতি চাঞ্চল্য ছড়ায়, সেই ঘটনার জেরেই এই পদত্যাগ বলে মনে করা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
এই চুঁচুড়া বালিকা বাণী মন্দির স্কুলে কয়েকদিন আগে আমাদের বিধায়ক, যিনি আমাদের এই স্কুলের ম্যানেজিং কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় সদস্য শ্রী অসিত মজুমদার, তিনি আসেন এবং আসার আগে আমাকে ফোন করেন যে আমি স্কুলে যাচ্ছি, তুই একটু আয়। তো আমি সঙ্গে সঙ্গে স্কুলে আসি। তখনও আমি জানি না যে কী কারণে উনি আসছেন। উনি আসার পর বুঝতে পারি ওনার আসার কারণটা এবং যে যৌক্তিকতাটা, সেটা হচ্ছে যে ছাত্রীদের নিরাপত্তা, এই বিষয়ে উনি উদ্বিগ্ন ছিলেন। ওনার মধ্যে উৎকণ্ঠা ছিল, ওনার মধ্যে একটা আতঙ্ক ছিল এবং তিনি এসে এটাই বলেছিলেন যে স্কুল চলাকালীন স্কুল আওয়ার্সের ভেতর যে কাজ হচ্ছে, এখানে কাজ যারা করছে তাদের পরিচয়পত্র, তারা কোথাকার মানুষ এ সম্পর্কে কোনো তথ্য স্কুলের কাছে আছে কি না। তো বড়দি তখন বলেন যে আমাদের কাছে নেই, ওটা ওদের কাছে আছে, চাইলে ওরা দেখাতে পারবে। তখন বিধায়ক বলেন যে সেটা একটা মেয়েদের স্কুল এবং দুটো সেকশান আছে, সকালে প্রাইমারি আর দুপুরবেলা হচ্ছে হায়ার সেকেন্ডারি সেকশান। অতএব সেক্ষেত্রে নিরাপত্তার দিক থেকে এটা রাখাটা উচিত ছিল এবং যেহেতু এটা সব আউটসাইডার্স, অতএব লোকাল থানাতেও একটা ইনফরমেশান দেওয়া উচিত ছিল। এটা কথা বলার পর স্কুল কর্তৃপক্ষ তখন ওনাদের আরও কিছু সমস্যা বিধায়ককে জানান।
সেই সমস্যার মধ্যে প্রধান সমস্যা যেটা, সেটা হচ্ছে মর্নিং যখন শেষ হয়, আমাদের ডে স্কুল শুরু হওয়ার যে সময়টা একদম পিঠে পিঠে, যার ফলে অনেক সময় এরকম ঘটনা ঘটে মর্নিং বেরোয়নি, কিন্তু এখানে বর্দিসহ টিচাররা দাঁড়িয়ে আছে এবং ডের আমাদের ছাত্রীরা দাঁড়িয়ে আছে। এই সমস্যাটা বিধায়ককে বলায় বিধায়ক সঙ্গে সঙ্গে তৎকাল আমাদের যিনি D I of school secondary, D I of school primary এবং আমাদের প্রাইমারি কাউন্সিলের চেয়ারপারসন শিল্পা নন্দীকে ফোন করেন যে এটা শুধু বাণী মন্দির নয়, আমাদের এখানকার বহু স্কুলে হচ্ছে, মর্নিং আর ডেকে নিয়ে একটা ঢোকা বেরোনোর টাইম এক হয়ে যাচ্ছে, এটাকে অ্যাডজাস্ট করা যায় এবং তাড়াতাড়ি একটা মিটিং ডাকা হোক। সেই নিয়ে ওনারা মিটিং ডাকার তোড়জোড় করছেন। এরকম একটা সিচুয়েশানে সেদিনের আলোচনা হয়ে গেল, এজেন্সিকে ডাকা হলো, তারা ওপরে ছিল, তারা বললো আজ রাত্রি আমাদের কাজ শেষ হয়ে যাবে। তাও বিধায়ক যেহেতু মেয়েদের স্কুল, নিরাপত্তার জন্য চুঁচুড়া থানায় ফোন করলেন যে এখানে একটা নিরাপত্তার ব্যবস্থা রাখা হোক ওদের কাজ শেষ হওয়া পর্যন্ত। হয়ে গেল, আলোচনা হলো, চা খাওয়া হলো, অন্যান্য কিছু সমস্যা আলোচনা হলো, আমরা বেরিয়ে গেলাম। কালকে হঠাৎ আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম স্কুল কর্তৃপক্ষ বলছেন বিধায়ক নাকি ওনাদের গালিগালাজ করেছেন, বিধায়ক নাকি এখানে ওপেন জায়গায় নাকি চিৎকার করেছেন। কিন্তু এরকম তো কোনো ঘটনা ঘটেনি। বিধায়ক স্কুলে এসছেন, বিধায়ক তার উদ্বিগ্নতা প্রকাশ করেছেন, তার উৎকণ্ঠা প্রকাশ করেছেন, মেয়েদের নিরাপত্তা নিয়ে ভেবেছেন এবং সেক্ষেত্রে গোটা আলোচনাটাই হয়েছে বড়দির যে চেম্বার, যে ঘর, সেখানে কোনো ওপেন আলোচনা হয়নি। এবং সেখানে আলোচনা হওয়ার পর হাসি মুখে চা খাওয়ার পর সবাই মিলে একসঙ্গে স্কুলের পরবর্তী সমস্যা নিয়ে আলোচনা করে আমরা বেরিয়েছি। কালকে হঠাৎ আমরা এরকম একটা শুনলাম আপনাদের মাধ্যমে, এটা তো ঠিক নয়। তাই বিবেকের তাড়নায় এটা একটা অনৈতিক কাজ বলে আমি মনে করি। একটা মানুষ সম্পর্কে এরকমভাবে একটা অপবাদ দেয়া, মিথ্যা কথা বলা, যে মানুষটা, কোন মানুষটা সম্পর্কে বলা হচ্ছে, যে মানুষটা করোনার সময় যখন মানুষ রাস্তার বাইরে পা ফেলতে ভয় পেত, তখন যে মানুষটা ওই রকম অসুস্থতা নিয়ে, অত ডায়াবেটিক, অত সুগার পেশেন্ট হওয়া সত্ত্বেও মানুষের জন্য পাড়ায় পাড়ায় ঘুরে বেরিয়েছে, রিলিফ অপারেশান করেছে। খাদনামোড় পার্টি অফিস একটা গোডাউন তৈরি হয়ে গেছিলো, চাল, ডাল, তেল, আলু, পটল, পেঁয়াজ, এমনকি মেডিসিন, বাচ্চার দুধ, সেটা পর্যন্ত যে সাপ্লাই করেছে, যে মানুষটা দিয়ে বেরিয়েছে, যে মানুষটা সকাল থেকে রাত পর্যন্ত মানুষের কাজ করে, যে যেখানে ফোন করে। সেদিনও তিনি এসেছিলেন কিন্তু কোনো গার্জেনের ফোন পেয়ে, একজন উদ্বিগ্ন গার্জেন তাকে ফোন করেছিলেন এরকম আমার বাচ্চা ওই স্কুলে পড়ে, স্কুল চালু অবস্থায় কাজ হচ্ছে, আপনি একটু দেখুন, আজকাল তো নানা ঘটনা ঘটছে চারিদিকে, যদি একটু নিরাপত্তা দেওয়া যায়। সেই সূত্রে তিনি এসেছিলেন। তার সেই মহান কাজটা, তার সেই মানবিকতাটা, তার সেই মহানুভবতাটা উড়ে গেল।
উড়ে গিয়ে এসে গেল কি, তিনি গালিগালাজ করেছেন, তিনি অসভ্য ব্যবহার করেছেন, তিনি নাকি স্মার্ট ক্লাস কেন হচ্ছে সেই নিয়ে প্রশ্ন তুলছেন। এটা আদৌ সত্যি কথা নয়। আপনাদের আজকে আমি বলি, এই যে স্মার্ট ক্লাস, এই স্মার্ট ক্লাসের যে হবে এমপি ল্যাডে রচনা ব্যানার্জি ম্যাডাম যেটা করতে চাইছেন, প্রথম ফোন করে জানান বিধায়ক, এবং তিনি বলেন যে তোর বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাস করার মতো কোনো পরিকাঠামো আছে, ঘর আছে? আমি এক কথায় বলে দিই হ্যাঁ আছে। এবং পনেরো মিনিট পরে ফোন করে বলেন তো শিক্ষামন্দির স্কুলে, ওই স্কুলেরও আমি প্রেসিডেন্ট, ওই স্কুলে স্মার্ট ক্লাস হচ্ছে, আছে? আমি বলছি হ্যাঁ আছে। এবং বড়দিদের ফোন করে জানায়, বড়দিরা বলে হ্যাঁ এটা খুব ভালো খবর, তো কবে ওনারা আসছেন? এরপর ওনাদের আসার ডেট তৈরি হয়। সেই আসার যেদিন ওরা দেখতে আসে স্পট, সেদিন এখানে বিধায়ক দু ঘন্টা দাঁড়িয়েছিলেন এই গলির মুখে ওই রোদে। কেন না যাতে ভালোভাবে হয়, ওরা যাতে ভালোভাবে দেখতে পারে। এবং হাঁপাতে হাঁপাতে অতগুলো সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে তিনি গোটা ঘরটা দেখিয়েছিলেন যাতে ঠিকঠাকভাবে হয় বলেছিলেন। এমনকি সেদিনও যখন এসছিলেন স্কুলে, বড়দি তখন ওনাকে বলেছিলেন, স্যার আপনি যখন এসছেন ভালো হয়েছে, আপনি একটু ক্লাসটা দেখে আসবেন চলুন। তখন বিধায়ক বলেছিলেন যে না, রচনা যেদিন আসবে সেদিন আমি একসঙ্গে আসবো। আজকে এই জায়গায় দাঁড়িয়ে সেখানে স্কুল কর্তৃপক্ষ কিভাবে এতগুলো অপবাদ দিয়ে একটা মানুষকে মেলাইন করলেন, এটা একটা বিবেকের তাড়না। কারণ এই স্কুলের প্রেসিডেন্ট হয়েছি আমি বিধায়কের সুপারিশে, শিক্ষামন্দির স্কুলের প্রেসিডেন্ট হয়েছি বিধায়কের সুপারিশে, হুগলি মহসিন কলেজের গভর্নিং বডির মেম্বার হয়েছি গভর্নমেন্ট নমিনি বিধায়কের সুপারিশে, এখানে জ্যোতিষচন্দ্র স্কুলের প্রেসিডেন্টও আমি বিধায়কের সুপারিশে, দেশবন্ধু স্কুলের কমিটি মেম্বার আমি বিধায়কের সুপারিশে, হুগলি উমেন্সের মেম্বার আমি বিধায়কের সুপারিশে। কাজে যে মানুষটা আমাকে এই জায়গায় নিয়ে এলো, আজকে আমার থাকাকালীন যে ঘটনাগুলো ঘটলো সেটাকে অন্যভাবে বলা হলো, মিথ্যা কথা বলা হলো, জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করানো হলো, এই বিবেক দংশন। এবং তার থেকে আজকে আমি রেজিগনেশন দিলাম। কারণ এরকম জায়গায় এরা তো কালকে আবার আমাকে ফাঁসাবে। যারা এরকম জলজান্ত মিথ্যে কথা বলে একটা মানুষ, যে মানুষটা উদ্বিগ্ন হয়ে ছুটে এলো ছাত্রীদের নিরাপত্তার জন্য, তাকে যে ব্লেম দিতে পারে, তারা তো কালকে আবার আমাকে একটা ব্লেম দেবে। এর আগে ঘটনা ঘটেনি তা তো এখানে স্কুলে তো ঘটনা ঘটেছে। অতএব এখানে যেখানে মানে নৈতিকতা থাকে না সেখানে থাকা চলে না, তাই আমি রেজিগনেশন দিলাম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.